আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের নতুন কিছু আপডেট অভিযাত্রী কালেকশন আসছে, সেগুলো দেখাই। তো ক্যাজুয়াল, খুবই উন্নত মানের প্রিমিয়াম ক্যাজুয়াল shoe, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
একটু সারি ভাই
অনেক বেশ কালেকশন আছে, সেগুলো দেখাই। রাতের বেলা একটু প্রবলেম, তো এটা হচ্ছে বাচ্চাদের, খুবই সুন্দর চমৎকার। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যাদের পাইকারি লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার নাম ঠিকানা লিখে দিলে আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। সব প্রিমিয়াম কালেকশন। এটা চারশো পঁয়তাল্লিশ টাকা, এখান থেকে একটা ভালো মানের কমিশন পেয়ে যাবেন। এটা সাতশো পঁচাত্তর বডি এমআরপি, এটা সাতশো পঞ্চান্ন বডি এমআরপি, এখান থেকে একটা ভালো মানের কমিশন পেয়ে যাবেন।
একটু জোরে বিলো।
ক্যাজুয়াল বত্রিশশো পঞ্চাশ টাকা রেটের, অরিজিনাল চামড়ার, এটা আপনার সেল রেট। এই বত্রিশশো পঞ্চাশ টাকা এটা আপনি সেল করবেন, এখান থেকে একটা ভালো মানের কমিশন পেয়ে যাবেন। এক হাজার পঁচানব্বইয়ের, আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এটা আটশো পঁচানব্বই টাকা রেটের, খুবই সুন্দর। এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছে। অল্প কিছু অ্যাডভান্স করে আপনি অর্ডার করতে পারবেন আমাদের কাছে। ছয়শো পঁচিশ টাকা রেটের। আমরা আগে বলে রাখি, আন্তরিকভাবে দুঃখিত, আমাদের রাস্তার সাথে আমাদের অভিযাত্রী শোরুমটা, তো হালকা নয়েজ নয়েজ আসতে পারে অনেক, তো মাইন্ড নেবেন না। নয়শো পঁচানব্বইয়ের এটা খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন, সফট, এটা ইনসোলটা সফট। চোদ্দোশো পঁচানব্বইয়ের খুবই চমৎকার একটা লাইট ওয়েট হালকা অভিযাত্রী কোম্পানির। তো যাদের অভিযাত্রী পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হাই কমিশনে পাবেন আমাদের কাছে, সর্বোচ্চ কমিশন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা চামড়ার, অরিজিনাল চামড়ার, এটা এমআরপি রয়েছে সাতশো পঁচানব্বই টাকা। এটা ছয়শো পঁচানব্বই, আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারেন। এটা ছয়শো পঁচানব্বই, সাতশো পঁচানব্বই লেডিস,
কাকা জুতা লেন একটা লোকাল লেন।
এগারোশো পঁচাত্তরের খুবই সুন্দর চমৎকার স্লাইড সোল, উনিশশো পঁচানব্বইয়ের leather এবং কমফোর্ট সফট leather. Ladies collection কিছু আছে। এটা পনেরোশো পঁচানব্বই,
কাকা নিল।
ছয়শো পঁচানব্বই, চোদ্দোশো পঁচানব্বই, খুবই সুন্দর চমৎকার হিল, সাতশো পঁচানব্বই, এটাও সাতশো পঁচানব্বইয়ের, এখান থেকে একটা ভালো মানের কমিশন পেয়ে যাবেন আপনারা। পাঁচশো পঞ্চান্ন সর্বোচ্চ কমিশন পাবেন আমাদের কাছে, আপনি ভালো প্রফিট করতে পারবেন অভিযাত্রী প্রোডাক্ট সেল করে। পাম্পি সাতশো পঁচানব্বই টাকা এমআরপি, এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সাতশো পঁচানব্বই টাকা রেট, এটাও সাতশো পঁচানব্বই এমআরপি, হালকা চোদ্দোশো পঁচানব্বই, খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন। এক হাজার পঞ্চান্ন লেডিস পাম্পি, ছয়শো পঁচাত্তরের সফট ইনসোলের প্রোডাক্ট, অভিযাত্রী কোম্পানি ছয়শো পঁচাত্তর। বাচ্চা প্রোডাক্ট আছে ছয়শো পঁয়তাল্লিশ, চারশো পঁচাশি, আটশো পঁচানব্বই, পাঁচশো পঞ্চান্ন। স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটা চারশো পঁচাশি, এটা দুইটা কালার আছে এবং গ্রুপ আছে বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। এটা আমাদের ছোট গ্রুপ, সিট সাইজ যেটা বলে ছোট। বত্রিশশো পঞ্চাশের আরও একটি ডিজাইন, প্রিমিয়াম লেদারের লাইট ওয়েট ক্যাজুয়াল shoe, যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন, ভালো মানের একটা কমিশন পেয়ে যাবেন। এটা বত্রিশশো পঞ্চাশের আরও একটি কালেকশন, প্রিমিয়াম কালেকশন, একবারে অরিজিনাল লেদারের। ক্যাজুয়ালের বেশ কিছু কালেকশন রয়েছে আমাদের। এটা উনত্রিশশো পঁচানব্বই। একটু কষ্ট করে ধৈর্য ধরে, আমাদের ভিডিওটা একটু লং হবে, কারণ আমি সবগুলো একটু দেখানোর চেষ্টা করবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। উনত্রিশশো নব্বইয়ের এটা একটা প্রিমিয়াম কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট লেদারের। এটা উনত্রিশশো পঁচানব্বই, এটা পিওর চামড়া leather কালেকশন। উনত্রিশশো নব্বই, বারোশো পঁচানব্বইয়ের shoe ফিতা বাঁধা, যাদের লাগবে তারা নক দিবেন আমাদের কাছে। বাচ্চাদের এক চার গ্রুপের চারশো পঁচানব্বই টাকা রেটের লোফার, খুবই কিউট নাইস। তেরোশো পঞ্চান্ন টাকা রেটের একটা হাফ লোফার। বত্রিশশো পঞ্চাশের আরও একটি কালেকশন, হিট কালেকশন, প্রিমিয়াম। তেইশশো পঁচানব্বইয়ের অভিযাত্রীর shoe, চকোলেট কালার। এক হাজার পঁচানব্বইয়ের ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর পিউসোলের হালকা, এটাও এক হাজার পঁচানব্বই, লাইট ওয়েট হালকা।
তো এক হাজার পঁচানব্বই শুয়ের বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনাকে ছবি দিয়ে দেবো আমরা। আরও কিছু কালেকশন আছে, এগুলো দেখাই।
হুম এন দেখি।
এগুলো দেখানো হয়েছে,
হুম একদিন দেখাও।
ওরা তো দেখানো হয়নি। আটশো পঁচিশ লেডিস, নয়শো পঞ্চান্ন টাকা, পাঁচশো পঁচানব্বইয়ের, ছয়শো পঞ্চাশ, ষোলোশো পঁচানব্বইয়ের, ছয়শো পঞ্চান্ন। মালগুলো আমাদের আজকে ঢুকছে, এগুলা নতুন কালেকশন। আমরা দোকানে শপে এখনো ঢুকাই নাই, শপের সামনে থেকে ভিডিও করতেছি। এটা সাতশো পঁচানব্বই, এবার আপডেট কালেকশন এগুলো আজকে আসছে আমাদের।
মালা ছেড়ে দাও।
পাঁচশো পঁচানব্বই, এটা পাঁচশো পঁচানব্বই, উনত্রিশশো পঁচানব্বইয়ের প্রিমিয়াম ক্যাজুয়াল চামড়ার, পনেরোশো পঁচানব্বইয়ের shoe, একুশশো পঁচানব্বই shoe. আমি যে প্রাইসগুলো বলতেছি সবগুলাই বডি এমআরপি। ষোলোশো পঁচানব্বইয়ের এটা সব এর এটা আপনি বিক্রি করতে পারবেন। সেল প্রাইস বলতেছি আমি, এখান থেকে কমিশন পাবেন। পনেরোশো পঁচানব্বই লোফার, চামড়ার লোফার, প্রিমিয়াম কালেকশন, এক হাজার পঞ্চাশের অরিজিনাল চামড়া, ইনসোলো চামড়ার এটা। এক হাজার পঁচিশের লোফার, অভিযাত্রী কোম্পানির, খুবই সুন্দর, দুইটা কালার, ব্ল্যাক চকোলেট। এক হাজার পঞ্চাশ, ইনসোলটা চামড়ার। লেডিস কালেকশন, নিউ কালেকশন ছয়শো পঞ্চান্নর বেড, খুবই সুন্দর চমৎকার, দুইটা কালার আছে, ব্ল্যাক অ্যান্ড চকোলেট। ছয়শো পঁচিশের লেডিস, নয়শো পঁচানব্বই, ছয়শো পঁচাত্তর, সাতশো পঁচানব্বই লেডিস পাম্পি, খুবই সুন্দর হালকা। সাতশো পঁয়তাল্লিশের লেডিস। চমলক্ষ এগারোশো পঁচানব্বই একবার লেটেস্ট আপডেট কালেকশন, একবার নিউ কালেকশন, ইনসলটা সফট, খুবই সুন্দর, লাইট ওয়েট, ডিজাইনটাও খুবই সুন্দর চমৎকার। পনেরোশো পঞ্চাশের ফিঙ্গারিং, হালকা সোলের সফট ইনসোল। সাতশো পঞ্চাশের লেডিস, হালকা পিউ সোলের। ছয়শো পঁচিশের লেডিস বেড, অসাম কালেকশন। আটশো পঁচানব্বই, এটাও আটশো পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই, পাঁচশো পঞ্চান্নর স্টোনের কাজ করা, হালকা পাতলা সোলের, একবারে স্লিম, পাঁচশো পঞ্চান্নর কুইন মডেল, কুইন পাঁচশো পঞ্চান্ন। আরও অনেক কালেকশন আছে, আমি দেখাই।
মাঝখানে দাঁড়ান।
পাঁচশো পঁচানব্বই baby loafer, wow nice cute baby. একচার গ্রুপের চারশো পঁচানব্বই, আটশো পঁচিশ টু ইন ওয়ান বেল্ট, একটা টু ইন ওয়ান বেল্ট আটশো পঁচিশ টাকা রেটে। আটশো পঁচানব্বই লেডিস পাম্পি, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন আপনি। সাতশো পঁচানব্বই টাকা রেটের এটা।
রে ভাই,
ছয়শো পঞ্চান্ন, নয়শো পঁচানব্বই, খুবই সুন্দর চমৎকার। চোদ্দোশো পঁচানব্বইয়ের টু ইন ওয়ান বেল্ট, খুবই সুন্দর প্রিমিয়াম একটা কালেকশন, হালকা লাইট ওয়েট এবং সফট ইনসোল। বেশ কিছু কালেকশন আছে এটার ভিতরে আমাদের, সফট ইনসোল প্রিমিয়াম বেবিদের মাল চারশো পঁচাশি টাকা, খুবই সুন্দর হালকা প্রাইজে। চোদ্দোশো পঁচানব্বইয়ের চমলক্ষ কালেকশন, চমলক্ষ কফি কালারের ভিতরে চোদ্দোশো পঁচানব্বইয়ের। স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন আমাদের কাছে। আপনি অল্প কিছু অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। নয়শো পঁচানব্বই, দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনি কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আটশো পঁচানব্বই, খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন। ছয়শো পঞ্চান্ন, চোদ্দোশো পঁচানব্বই, সাতশো পঁচানব্বই, এটা সাতশো পঁচানব্বই। এগুলো ফিক্সড প্রাইসে সেল করবেন, যে প্রাইসটা বলছি সেই প্রাইসে আপনারা সেল করতে পারবেন। ছয়শো পঁচাত্তর সেল রেট বলছি, আপনাদের প্রফিটটা আমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে প্রফিটটা বলে দেবো আমি। নাক সোলের নাগরাই, হালকা লাইট ওয়েট, খুবই সুন্দর চমৎকার, বারোশো পঞ্চাশ টাকা এমআরপি। নয়শো পঁচানব্বই, খুবই সুন্দর পছন্দের একটা মাল আমার, একবার নিউ কালেকশন। সাতশো পঁচানব্বই চামড়ার ইনসোলও চামড়া, আপারও চামড়া।
এটা সাতশো পঁচানব্বই লেডিস, সফট ইনসোল, সফট নরম সোল, ব্ল্যাক স্টোন, স্টোনের কাজ করা আছে। আটশো পঁচিশের সুপার আকর্ষণীয় একটা ডিজাইন, একটা প্রোডাক্ট, জেলি সোলের। সাতশো পঁচানব্বই, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চান্ন। শুধুমাত্র পাইকারি সেল করি আমরা, যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদেরকে নক দিবেন, কারণ আমরা এক এক জোড়া সেল করি না, আমাদের সাইজের ভয়েলটা কেটে যায়, এই জন্য আমরা সেট ছাড়া সেল করি না। মিনিমাম একটা আর্টিকেল ছয় জোড়া নিতে পারবেন। এটা সাতশো পঁচিশ টাকা এমআরপি, চামড়া, এটা আপারটা পুরোপুরি চামড়া, ইনসোলটাও চামড়া এবং কিন্তু সফট। ছয়শো পঁচিশ লেডিস, কম প্রাইসের ভিতরে একটা আকর্ষণীয় ডিজাইন, খুবই সুন্দর চমৎকার। ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাক স্টোনের কাজ করা, নয়শো পঞ্চান্ন টাকা এমআরপি, খুবই সুন্দর। ছয়শো পঁচাত্তর, two in one belt, belt দিয়েও পড়তে পারবেন, বেল্ট ছাড়াও ইউজ করতে পারবেন। এটা এগারোশো পঁচানব্বই belt, two in one belt, soft insole. এটা বেশ কিছু কালেকশন আমি দেখাইছি, আরও কিছু দেখাবো। নয়শো পঁচানব্বইয়ের ব্ল্যাক স্টোনের কাজ করা, চারশো পঁয়তাল্লিশ বাচ্চাদের, ছয়শো পঁচানব্বইয়ের খুবই সুন্দর সফট ইনসোল, আপারটাও খুবই সুন্দর। আটশো আটশো পঁচানব্বইয়ের এটা, আটশো পঁচানব্বই লেডিস, সাতশো পঞ্চান্ন লেডিস, পাঁচশো পঁচানব্বই। ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখবেন, অনেক কালেকশন আছে, আপনি সবগুলো দেখতে পারবেন। এটা ছয়শো পঞ্চান্ন, পঁচানব্বই, সরি ছয়শো পঁচানব্বই, সাতশো পঁচানব্বই। এটা ইনসোলও চামড়া, আপারও চামড়া। সাতশো পঞ্চান্ন লোফার, খুবই সুন্দর চমৎকার। সাতশো পঞ্চাশের লোফার অভিযাত্রীর, এগুলো কিন্তু খুব গ্যারান্টিফুল মাল। এক হাজার পঞ্চাশ অভিযাত্রী মাল কিন্তু গ্যারান্টিতে সেল করতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকা মালের খুবই সুন্দর লোফার সফট। চোদ্দোশো পঁচানব্বই দুই ফিতা হালকা সোলের, চোদ্দোশো পঁচানব্বই। দ্রুত দেখানোর চেষ্টা করছি কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে। চোদ্দোশো পঁচানব্বই টু ইন ওয়ান বেড, ছয়শো পঁচাত্তর, চোদ্দোশো পঁচানব্বই, খুবই সুন্দর চমৎকার। এটাও ছয়শো পঁচানব্বই, two in one belt, black colour. পাঁচশো পঁচানব্বই দুই ফিতা, খুবই সুন্দর মাল একটা। ছয়শো পঞ্চাশ, স্ক্রিনশট দিয়ে আপনি রাখতে পারেন আমাদেরকে অর্ডার দিলে। এক হাজার পঁচানব্বই, অল্প কিছু অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা কুরিয়ারে আপনি দিতে পারবেন। খুবই সুন্দর চোদ্দোশো পঁচানব্বইয়ের হাফ লোফার, হাফ লোফার বলতে সেমি লোফার, এটা গরমে ইউজ করতে পারবেন। এটা এক হাজার পঁচানব্বইয়ের খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন। ওকে, আমাদের সব প্রোডাক্টগুলো দেখানো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে।